হৃদয়ের টানে বারে বারে ছুটে যাই আমার সেই ছোট্ট গ্রামে। গ্রাম মানেই হচ্ছে ভালোবাসা, আবেগ এবং প্রশান্তির একটি জায়গা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে সুস্থ এবং ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি কিন্তু সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। আর ভালো আছি বলেই কিন্তু আবার একটি নতুন blog ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি মিম লাইফস্টাইল থেকে। বরাবরের মতো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো না লেগে থাকে স্কিপ করে চলে যাবেন। হে এভরিওয়ান, যেহেতু গ্রামে এসেছি আর পিঠে পুলি খাবো না এটা তো হতেই পারে না। আজ কিন্তু বাড়িতে পিঠের আমেজ চলছে। এদিকে দাদু পিঠা বানাচ্ছে আর আমি কিন্তু মাটির চুলার পাশে বসেই খেয়ে নিচ্ছিলাম। গরম গরম পিঠা বানানো, ধোয়া ওঠা পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা। এদিকে কিন্তু আমি চিকেনের ঝোল দিয়ে চিতই পিঠা খাচ্ছিলাম আর পাশেই দাদু পিঠা বানাচ্ছিল। কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের জেলাও কি এরকম চিকেনের ঝোল দিয়ে চিতই পিঠা খেয়ে থাকেন কিনা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজ কিন্তু আমরা ঘুরতে বের হচ্ছি পদ্মা নদীর পাড়ে। তো এভরিওয়ান, ফাইনালি কিন্তু পদ্মা নদীর পাড়ে চলে এসেছি। এখন একটি সিনেমেটিক শট দেখা যাক। এভরিওয়ান, আমরা কিন্তু ওইখানে দুপুরের পরপরই গিয়েছিলাম, যার কারণে আমরা সুন্দর একটি ভিউ পেয়েছি এবং হচ্ছে সূর্য অস্ত যাওয়াটাও দেখতে পেরেছি। আর এইদিকে দেখুন আমার জান বাচ্চাটা এত সুন্দর টলমল পানি দেখে যেন নিজেকে আর স্থির রাখতে পারছে না। এভরিওয়ান, যেহেতু বাবু ঢাকার শহরে থাকে, যার কারণে খোলামেলা জায়গা পেয়ে সে উন্মুক্ত পাখির মতো ছুটে বেড়াচ্ছে গ্রামে আসার পর থেকে। এখন কিন্তু বেলা গড়িয়ে প্রায় সন্ধ্যা নেমে আসছে, সূর্য ডুবুডুবু করছিল। এই সময় জেলেরা মাছ মেরে আসছিল, ট্রলার থেকে নামছিল। এই সিনটা দেখে আমার খুবই ভালো লেগেছে, যার কারণে এটাকে আমি ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে শেয়ার করছি। কখনো কি এই পোলো দিয়ে মাছ ধরা দেখেছেন? আমি কিন্তু এই পোলো দিয়ে হাঁস মুরগি আটকাতে দেখেছি, কখনোই মাছ ধরা দেখি। গ্রাম বাংলার সৌন্দর্য যত দেখি ততই যেন মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি। দেখুন, সূর্য অস্তের সময়টা দেখে যেন মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম অবাক দৃষ্টিতে। এজন্যই তো আমার আল্লাহ পাক বলেছেন, তোমরা ভ্রমণ করো। ভ্রমণ না করলে আমরা কিভাবে বুঝবো আল্লাহ তাআলা দুনিয়ায় কত সুন্দর সুন্দর জিনিস সৃষ্টি করে রেখেছেন। এভরিওয়ান, গ্রামে আসার পর থেকেই কিন্তু মাহাদিবাবু ননস্টপ হয়ে গেছে। তার যা ইচ্ছে সে তাই করছে এবং ছুটোছুটি করে বেড়াচ্ছে। এভরিওয়ান, পদ্মা নদীতে ঘুরতে গেলে কিন্তু আপনারা চাইলে ট্রলার ভাড়া করে ঘন্টা ব্যাপী ওইখানে ঘুরতে পারেন। আমাদের যেহেতু ছোট্ট বেবি ছিল, এর জন্য কিন্তু আমি ট্রলারে উঠে ঘুরতে পারি। ট্রলারে করে যদি আপনারা চরের ওইদিকে যেয়ে থাকেন, সেক্ষেত্রে আরো অসাধারণ ভিউ পাবেন। আমি তো এই দিকের ভিউ দেখেই মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। আর দেখুন, ননস্টপ আমার মাহাদি কি করছে আর কি করছে না। এভরিওয়ান, ঘোরাফেরা শেষে এখন চটপটি ফুচকা খেতে চলে এসেছি। আমি কিন্তু প্রফেশনাল কোনো ব্লগার না, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এভরিওয়ান, আমরা চাইলে কিন্তু পদ্মা নদীর পাড়ে বসেও ফুচকা চটপটি খেতে পারতাম, কিন্তু শুনেছি পাটগ্রাম মাঠের এই মামার চটপটি ফুচকা নাকি খেতে ভীষণ মজা, যার কারণে আমরা এখানে চলে এসেছি। আর এসেই ফার্স্টে আমরা এক প্লেট ভেলপুরি অর্ডার করে দিয়েছি। এভরিওয়ান, আপনারা ভিডিও ফুটেজে যতটা মজার দেখতে পাচ্ছেন, খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ মজাদার ছিল। পাশেই হচ্ছে একটি পেঁয়াজুর দোকান থেকে খুব সুন্দর স্মেল আসছিল, যার কারণে আমরা চটপটি অর্ডার করে এই মামার দোকানে চলে আসলাম পেঁয়াজু কেনার জন্য। এভরিওয়ান, ফাইনালি কিন্তু আমাদের চটপটিটা রেডি হয়ে গেছে। এখন শুধু খেয়ে টেস্ট করার পালা। আপনারা বলুন তো মজা হয়েছে কিনা? এভরিওয়ান, আজকের blog ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মতামত জানাতে ভুলবেন না। আজকের মতো এখান থেকেই বিদায় নিব। নতুন কোনো blog ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।